রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি এখানে জিরা ফোড়ন, তেজপাতা পাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। এদিকে দেখো মাছ ভেজে নিয়েছি, এদিকে দেখো পেঁয়াজ, টমেটো আর আদা আমি ঘষে নিয়েছি। এবার আলুগুলোর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা ঢেলে দেবো। তোমাদের জন্য আমি কিন্তু ভিডিওটা ভিডিওটা বেশি বড় করিনি, যাতে তোমাদের ধৈর্যতে না কুলায়। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো জিরার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর ভিডিও আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু খুবই বেড়ে যাবে। আমি জল দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে। এটা হচ্ছে কাতলা মাছের টক ঝাল, তোমরাও করে খাবে, দেখবে তোমাদের কেমন লাগে এই রান্নাটা। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই কেমন হয়েছে, মানে সুন্দর হয়েছে কিনা। এবার দেখো আমি ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখো এবার মাছগুলো দিয়ে দেবো। তোমরাও এইভাবে রান্না করে খাও আর খেয়ে আমাকে জানাও। যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে, আর যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখবে। দেখো আমি ঢেকে দিলাম আবারও। তোমরা একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে পারো, দেখবে অসাধারণ খেতে লাগে। আমার দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে কিন্তু এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কীরকম হয়েছে আদৌ তরকারিটা। তোমরা হয়তো বুঝতে পারছো না। এরকমভাবে তোমরা করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।